এসআইআর এর দিনহাটার তিনটি ব্লকের বিডিও অফিসের শুনানিতে ডাক পাওয়া মানুষের ভিড় উপচে পড়ল বুধবার। এদিন দিনহাটা দুই ব্লক এবং দিনহাটা এক ব্লকের বিডিও অফিসে শুনানির জন্য আসা এক মহিলা এবং এক ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে। সেখানে থাকা অন্যান্য সকলের সহযোগিতায় তারা সুস্থ হয়ে ওঠে। এদিন ব্লক প্রশাসনের অফিসে শুনানিতে ডাকতে আসা ওকরাবাড়ির এক যুবক ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, একদিকে কেন্দ্র আরেকদিকে রাজ্য সরকার নানাভাবে সাধারণ মানুষকে এসআইআর নিয়ে হয়রানির দিকে ঠেলে দিয়েছে। রাজ্যের নেই সেভাবে কর্মসংস্থান, এমনকি সরকারি চাকরিও। এই অবস্থায় কাজের জন্য বাইরে গিয়ে সামান্য ভুলের জন্য আবার আসতে হলো। এদিকে দু হাজার পঁচিশ সালের তালিকায় নাম না থাকায় এই আতঙ্কে মৃত্যু হলো এক ব্যক্তির। দিনহাটা দুই ব্লকের নাজিরহাটের শিকারপুরের সাত বাই একুশ নম্বর বুথে রবিবার রাতে এই ঘটনা ঘটেছে। মৃত ব্যক্তির নাম বেলাল মিয়া। কোচবিহার থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
সারাদিন এই হয়রানি করা সামান্য একটা স্পেলিং ভুলের জন্যে। দেখুন আপনি, কাতারে কাতারে লোক, সমস্ত কাজ বাদ দিয়ে সকাল থেকে সন্ধে পর্যন্ত আসতে হচ্ছে। এটাকে আমরা ধিক্কার জানাই যে এটা একদম মানে খুব খারাপ জিনিস, যেটা মানে সামান্য অল্প দেখবেন কোনো জায়গায় হয়তো একটা এ মিস্টেক হয়েছে, কোনো জায়গায় হয়তো আলী বা রহমানের এই ক্ষেত্রে হচ্ছে, কোনো জায়গায় বর্মন, সেখানে ওনারা যেটা করতে গিয়ে বর্মনকে ভরমন করে রাখছে। তো এটাকে আমরা খুব মানে খারাপ লাগে যে সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষ সারাদিন কাজ করবে, কাজ করে তারা, কিন্তু সকালবেলা উঠে তাদের এখন একটাই কাজ হয়ে গেছে যে তারা তাদের তামাক, এখন আমাদের যেহেতু তারা গ্রাম বাংলায়, আমরা কুচবিহারের মতো দিনহাটা ব্লকের প্রত্যন্ত গ্রামে বাস করি, যে গ্রামের মানুষ এই সময় তামাক চাষে ব্যস্ত থাকে, তারা তাদের জমির তামাক ফেলে দিয়ে সকালবেলায় উঠেই কোথায় কি কাগজ আছে সেই কাগজ নিয়ে তাদেরকে আসতে হচ্ছে। সত্যি খুব খারাপ লাগে। মানুষ আর কত বন্দি হবে? একবার ষোলোতে হলো নোটবন্দি, তারপরে হচ্ছে একবার প্যান কার্ডের সাথে আধার কার্ডে লাইনে দাঁড়াতে হলো, তারপরে এখন দু হাজার ছাব্বিশে এসে আমরা ভোটবন্দিতে আছি। আমার নাম শ্রাবণী চ্যাটার্জি ঝা।